এসে আমাদের সাইডের পক্ষ থেকে একটা ছোট্ট সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং এই সংবর্ধনা অনুষ্ঠানটা আমরা সবাই মিলে একসঙ্গে পরিচালনা করব। প্রথমে নেপালদাকে বরণ করে নেবেন আমাদের ইউনিয়নের সহ সম্পাদক ইন্দ্রদা। নেপালদাকে সংবর্ধনা দেবেন আমাদের সাইডের দুই সিনিয়র দাদা এবং আমার সাইডের সুপারভাইজার রবীন্দ্র দা এবং
দাও ওই ঘড়ি।
ঘড়িটা তুলে দেয় শীতল, একটু এগিয়ে দে, জিনিসগুলো এগিয়ে দেওয়ার জন্য একটু এগিয়ে থাক। রাইস একটু কাছে আয়। এক এইটা এইটা সবাই ধরো একটু। হ্যাঁ
অশোকের মুখ উঠছে কিনা দেখ।
হ্যাঁ একদম ঠিক আছে।
আরেকটা ছোট্ট প্রয়াস,
হ্যাঁ
মিষ্টির প্যাকেটটা নেপাল দাদা তুলে দেবেন নান্টু এবং গদা।
মিষ্টি প্যাকেটটা
গদাই ওটা দিবি, হ্যাঁ খাবি না কিন্তু, দিবি।
ওনার বাড়ি বাড়ির লোকের জন্য এটা ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ
ভালো থাকো, সুস্থ থাকো, মন খারাপ করো না, আমরা আছি, যখন দরকার পড়বে ডাকবো।
হ্যাঁ
মনার ভালো নামটা বল, কৃষ্ণপদ মণ্ডল।
কৃষ্ণপদ মণ্ডল।
মঙ্গল
হ্যাঁ ওকে,
আচ্ছা, আরেকটা ফুলের তোড়া দিয়ে করবেন শ্রীরাম ও দীপক। ঠিক আছে,
যাও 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 যাও।
ধরো ছবিটা তুলো, ধরো ধরো এটা ধরে।
হ্যাঁ ঠিক আছে, এরপরে সীতা মারিয়ে চলে যাও। হুম,
মুখটাই উল্টো হয়ে গেছে।
যে কজন আছে ধরুক না,
দাঁড়া একটু দাঁড়া, একটু দাঁড়া।
দাঁড়া,
গাড়ি কাটা নেই তো
দাঁড়া, দাঁড়িয়ে কেটে নি।
দরকার ছিল, বডি দেখালেও তো হতো।
জাস্ট একটু ধরো সবাই মিলে, ব্যাস। হ্যাঁ ঠিক আছে। যদি সামান্য সামান্য কিছু উপহার ওকে ব্যাগে করে নিয়ে যেতে হবে কিন্তু তোমার। আচ্ছা, এই ইন্দ্রদাকে দু একটা কথা বলার জন্য একটু, এই দু একটা কথা জাস্ট
হ্যাঁ, আমি
আমাদের
ওনার আগামী ইয়েটা ভালো থাকবে জাস্ট।
তো বললো তো।
অনুষ্ঠানটা শেষ পর্যায়ে, কিন্তু এখনো না, এখনো কেক কাটা বাকি আছে।
কেক কাটা হবে।
ইন্দ্রদা কিছু বলেন।
হ্যাঁ, একটু আসতে।
আস্তে আস্তে দাঁড়া,
আসতে চুপ কর সব।
এখানে এখানে এখানে।
আপনাদের যে সংবর্ধনা অনুষ্ঠানটা করেছেন, বিদায়ী সম্বর্ধনা অনুষ্ঠান, নেপালদা আজকে কর্মজীবনের বিটিপিএসে আজকে শেষ দিন। প্রত্যেকের এই দিনটা আসে জীবনে। আমাদের ষাট বছর যেদিনকে আমাদের পূর্ণ হয়, অ্যাজ পার বিটিপিএস এর রেকর্ড অনুযায়ী যে আমাদের যেদিনকে ষাট বছর পূর্ণ হয় সেদিনকে আমাদের কর্মজীবন এই বিটিপিএস এ শেষ করতে হয়। নেপালদাও আজকে ষাট বছর পূর্ণ হলো। তো আমরা আজকে এখানে সবাই জমায়েত হয়েছি আপনার ডিপার্টমেন্ট দিক থেকে। আমি আশা করব নেপালদার এই কর্মজীবন বিটিপিএসে যেভাবে উনি কাটিয়ে এসছেন, আজকে সবাই যেভাবে এখানে জমায়েত হয়ে নেপালদাকে বিদায় সংবর্ধনা, ওইটা বলবো না, কর্মজীবনের আর ঈদের দিনে সবাইকে আমরা একত্রিত হয়েছি। আমরা সবাই এখানে চাই আগামী দিনে নেপালদা সুস্থভাবে, শারীরিক সুস্থ, মানসিক সুস্থভাবে বাইরে দিন যাপন করুন এবং সবার সাথে মিলেমিশে যতদিন উনি ঈশ্বর আমাদেরকে ভালোভাবে সুস্থভাবে বাঁচুন, এইটা আমি কামনা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আচ্ছা, এটা কিন্তু একটা গিফট আমাদের জন্য নিয়ে এসছে।
হ্যাঁ
শেষ দিন বলে উনি চলে যাবে বলে উনি মিষ্টি মুখের আয়োজন করেছে ওনার নিজের তরফ থেকে। ওটা এসছে, ওটা সবাইকে কিন্তু দিতে হবে, সবাই খেয়ে যাবেন।
না না, ও দাঁড়া, ও ও কালো রান্না আছে।
হ্যাঁ হ্যাঁ, এই আগে কেকটা খাওয়া হোক, দাঁড়া কেকটা কেটে সবাইকে রাজেশ ওই ইয়েতে নেপাল দাকে দাও। হুম, খাইয়ে দে। হ্যাঁ, হাড় নেই, হাতে দিয়ে দাও। এই ইন্দ্রদাকে কেন? এই কেকটা একজন কাটার ব্যবস্থা কর। ইয়ে শীতল, ছোটো ছোটো টুকরো করতে থাক, ছোটো ছোটো করে।
এলাম সবাইকে বলে
আচ্ছা, অনেক ধন্যবাদ।
একদিন সব ষাট বছর যখন হয়ে যাবে আমাদের অবসর নিতে হবে। এই বিদায়কালীন সম্বর্ধনা সবাই আজকে খুবই ব্যথিত মন যে নেপালদার মতন একটা ভালো মানুষ কিন্তু সময় নিয়মে তো চলে যেতেই হবে। তো যাই হোক, পরবর্তী জীবন ভগবানের কাছে প্রার্থনা করবো খুব ভালো থাকো, সুস্থ থাকো, এবং সুযোগ সবসময় আমরা আমার ফোন নাম্বার থাকে, আমরা সবসময় পাশে আছি। সুযোগ সুবিধা যেগুলো পাওয়ানো সব আমরা ব্যবস্থা করে দেবো, ওটা নিয়ে কোনো অসুবিধা হবে না। আরও কোনো অসুবিধা, আর মনটাকে সবসময় সুস্থ রাখতে হবে। মনটাকে কেন সুস্থ রাখতে হবে? মন সুস্থ থাকলে আমাদের শরীর ভালো থাকবে, তাহলে সব কিছু ঠিকঠাক থাকবে।
ব্যাগের তালা চাবি।